আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গাড়লের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে কিন্তু বিকেলে, আজকে কিন্তু গাড়ল বিকেলে রাখছি আর কি। আপনার কুষ্টিয়ায় বেলেপাড়ার হাটে গিয়েছিলাম গরু কেনার জন্য, একটু আগে আসলাম আপনার 4:30টার সময় বাসায় এসে তো আমি গাড়ল নিয়ে চলে এসেছি। 4:30টার সময় এসে কিন্তু গাড়লগুলো বের করে দিয়েছি। বাসায় গাড়লগুলা খাওয়ানো হয়েছিল আপনার চারা ঘাস, আর পেট প্রায় ভরাই রয়েছে, তারপরেও নিয়ে চলে আসলাম, এড়া হয়নি বলে। হেই! এই ভুঁইয়ায় একটু আগেই ধান সরি সরি গুছিয়ে ফেলেছে আর কি, ওই যে ওদিকে গুছিয়ে ফেলেছে, ওই জন্য এদিকে নিয়ে গিয়েছি, নিয়ে আনলাম আর কি, খাচ্ছে। হেই! অনেকে আমার কাছে জিজ্ঞেস করছিলেন ভাই, গাড়লের একটা অরিজিনাল পাঠার বাচ্চার দাম কেমন? আপনার আমার 2-3 দিন আগে একজন একটা পাঠার বাচ্চা নিতে চেয়েছে আর কি, উনি দু একদিনের ভিতরে আসতে চেয়েছিল, কারণ আমার ওই বাচ্চাটার আবার আপনার বয়স কম, আপনার 1.5 মাসের বেশি, 2 মাসের কাছাকাছি প্লাস হয়েছে, কারণ বিক্রি করার মতো এখনও হয়নি, ভরপুর ঘাস খাওয়া শিখেনি, ওই জন্যে আমি ওনাকে আসতে মানা করেছি। উনি কিছুদিন পর মনে হয় বললাম 1.5 মাস পর আসতে, কারণ ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আসতে পারে উনি বলেছে আর কি। ওই ওনার সাথে ওই বাচ্চাটার কথা হয়েছে, আপনার ওই বাচ্চাটা ওদিকে আছে, আপনার দেখাবো বাচ্চাটা কেমন, বাচ্চার কত টাকায় কন্ট্যাক্ট হয়েছে আর কি ওনার সাথে। হেই হুট যা, হেই ঘর ঘর হুট হেই ঘর হেই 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 যা হাট। এই যে খুব সুন্দর কিন্তু খাওয়া দাওয়া করছে গাড়ল। এই যে এই কোয়ালিটির যারা মেড়ার বাচ্চাগুলো নিতে চান, 90%-এর মেড়ার বাচ্চা এগুলো আছে, সেই রকম বডি হবে, আর ওজন এখনই 20 কেজি, 3 মাসে, 3 মাসে একটু বেশি হতে পারে, 3 মাস মতোই 20 কেজির উপরে বডি ওয়েট। এরকম গাড়ল বাচ্চাগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু অরিজিনাল পাঠির বাচ্চা আছে, যারা অরিজিনাল 100% পাঠির বাচ্চা নিতে চান তারাও যোগাযোগ করবেন।
এই যে সেই লেভেলের একটা মেড়ার বাচ্চা, এ দেখেন একটা অরিজিনাল 100% অরিজিনাল পাঠির বাচ্চা আর কি। দেখেন ল্যাজডুক, দেখেন ল্যাজডুক দেখেন কি বড়, মাটি ছোঁয়া লেজ আর কি। এই বাচ্চাটার আপনার খুব একটা বয়স নয়, তারপরও এত বডি ওয়েট, এত আমার মনে হয় এত অল্প সময় কিন্তু এত বডি ওয়েট, দুটো গাড়লের আমার দেখা যাচ্ছে মোটা, আমি দেখলাম কিন্তু অল্প বয়সে এই একটা আর ওই অরিজিনাল এ দেখেন এই যে এইটা যেটা আমি বলি দড়িয়ালার বাচ্চা আর কি, ওই যে ওইটার বডি ওয়েট প্রচুর আর কি। আপনার ওই ওর ভিতরে একটা গাড়ল আছে, ওইটার কেমন দামে কন্ট্যাক্ট হয়েছে আমি আজকে ভিডিওতে আপনাদের জানাবো। আয় আয় আয়, হেই দা ঘর ঘর। সেই বাচ্চাটা ওই যে পেছে আছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দাঁড়ান, গাড়ল কলা একটু ঘুরিয়ে নিই, কারণ ওই চাচা গরু নিয়ে চলে যাচ্ছে, গাড়ল এই জন্য এদিক ঘুরে গেল আর কি। এই যে এই বাচ্চাটা আপনার এই মা গাড়লটার বাচ্চা 100% অরিজিনাল ওর মা, বাচ্চাটা হলো এইটা। এই যে দেখেন এই অরিজিনাল বাচ্চাটা আপনার এক ভাই নিতে চেয়েছে, ওনার সাথে মোটামুটি কন্ট্যাক্ট মতন হয়েছে আর কি। যারা জানতে চান, অনেকেই বলেন ভাই অরিজিনাল 100% অরিজিনাল বাচ্চা মেলার বাচ্চার দাম কেমন, এই যে তাদের জন্য বলছে আর কি। এতে দেখেন এই বাচ্চাটা আপনার ওনার সাথে আমার 17,000 টাকায় কন্ট্যাক্ট হয়েছে। দেড় মাস পরে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আসতে চেয়েছে, উনি ওরকমই আসবে, এসে নিয়ে যাবে আর কি। এই 17,000 টাকায় 100% অরিজিনাল বাচ্চা কিন্তু। হেই, হট, তারপর হ্যাঁ চাচা তাহলে যান। যারা এমন বাচ্চা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা আছে, আমি কোনো ভিডিওতে এখনো বলিনি এই বাচ্চাটা বিক্রি করবো। আর এই যে এই বাচ্চাটা বিশেষ করে এই যে ওইটা 100% অরিজিনাল, এটা 100%। আপনার এই দুইটা হলো 90%, ওই একটা আর এই যে ওর ভিতরে ঢুকে গেল, এই দুইটা 90%-এর বাচ্চা। যারা নিলে অবশ্যই যোগাযোগ করবেন। হেই! ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম।